স্কুল চলাকালীন বজ্রঘাতে গুরুতর জখম হল 20 জন স্কুল পড়ুয়া। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ডোমকলে। গত বৃহস্পতিবার ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের ডোমকলের ভগীরথপুর উচ্চ বিদ্যালয়ে। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে মুর্শিদাবাদের ডোমকল হাসপাতাল চত্বরে। জানা যায়, গত বৃহস্পতিবার দুপুরে বৃষ্টির সময় বজ্রপাত ঘটে ভগীরথপুর উচ্চ বিদ্যালয়ের মধ্যে থাকা একটি গাছে। আর সেই বজ্রপাতে প্রায় 20 জনেরও বেশি স্কুল ছাত্রছাত্রী আহত হয়েছে। আহতদের তড়িঘড়ি উদ্ধার করে নিয়ে আসা হয় ডোমকল সুপার স্পেশালিটি হাসপাতালে। পড়ুয়াদের কারো অবস্থা আশঙ্কাজনক নয় বলেই চিকিৎসক সূত্রে জানা গিয়েছে। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এলাকা জুড়ে। অনুশ্রী মণ্ডলের রিপোর্ট, মুর্শিদাবাদ অনলাইন টিভি।
টিফিনের ঘন্টা দিয়েছিল, দিয়ে আমরা উপরে গেছিলাম পাঁচটার দিকে।
দিয়ে সব ক্লাসে এক ক্লাসেই হয়েছে?
এক ক্লাসে সবাই স্যাররা বললো, ভিতরে ঢুকে যেতে বললো, দিয়ে সবাই ভিতরে গেল।
কি নাম তোমার?
আফিজা খাতুন।
আফরিজা, কোন ক্লাস?
এই পানি খাই খাইতে বললো।
ওটা পানি
থামেন, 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 থামেন। আপনার হাসপাতালে শান্ত হন, আশা করি সব ঠিক হয়ে যাবে।
প্লিজ।